সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, আর বর্তমান সময়ে কিন্তু এগুলো ব্যাপক চাহিদা সম্পন্ন। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আজ 17 ফেব্রুয়ারী 2024 শনিবার, আর আমরা সামনে দেখছি আতর ভাই। আতর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টি গরু কালেকশন করছেন বলেন তো?
আজকের 9টি।
আজকে 9টি। সবগুলো তো বিক্রি হওয়ার জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য সব
বিক্রির জন্য টোটাল 9টি গরু।
9টি গরু।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল?
সুস্থ তো অবশ্যই, বয়সও হালকা আছে।
সুস্থ অবশ্যই, বয়সও হালকা আছে।
হ্যাঁ,
আচ্ছা আসেন একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি,
এটা 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে ভাই।
এটা 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে।
গরুর লম্বা কি দাড়ি কি সব কিছু দেখেন,
হ্যাঁ, লম্বা দাড়ি সব কিছু ঠিক আছে।
সব কিছু ঠিক আছে।
এটা প্রথম নাম্বার, দেশাল জাতের।
প্রথম নম্বর শিং দেখেন, এটা দেশাল।
দেশাল জাতের, লম্বা আছে।
এর চামটা দেখেন, এর চামটা দেখেন, ঝুল দেখেন, পাতলা দেখেন, মাংস ধরার জায়গা দেখেন, এই দেখেন ঝুল দেখেন,
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা, মাংস ধরার জায়গা আছে। এটা 1 নাম্বার।
প্রথম নম্বর
আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব কিছু ওকে।
নিখুঁত মাল, শিং মাথা সব কিছু নেই।
সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর
বয়স বললেন 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত উপর 6 দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা চলেন 2 নাম্বারটা দেখি। এটা 2, হ্যাঁ লম্বা আছে ভালো।
এটা 2, এটাও দেখেন গরুর লম্বা দেখেন, বাইরে দেখেন,
এটার বয়স
এটাও ওই অবস্থা, 4 দাঁত 6 দাঁত আর কি, 6 দাঁত বয়স হয়ে গেছে।
6 দাঁত বয়স, সিরিয়ালের 2 নাম্বার,
হ্যাঁ, 2 নম্বর। এটা দেখেন দেশি শিং হলে যে জাত, এই দেখেন গরুগুলো দেশি জাত, কিন্তু দেশি হলেও দেশি বিভিন্ন কালার, লম্বা পাবেন, লম্বা না।
দেশি জাতের। দেশি হলো লম্বা আছে না? 2 নাম্বার এটা, এটাও 6 দাঁত।
2 নম্বর 6 দাঁত, নিখুঁত না।
আচ্ছা, নিখুঁত মানের। আচ্ছা সরাই দেন দেখি, পাশে সরাই দেন, আমরা সেটা আবার দেখে নিই। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিখুঁত মানের। আচ্ছা চলেন 3 নাম্বার দেখি। এটা 3, 3 নাম্বারটা মোটামুটি একটু মাংস আছে ভালো ধরনের না?
এটা কি মাংস আছে, এটা মাংস আছে, এটা 6 দাঁতের উপর জোয়ান হচ্ছে খালি, নতুন জোয়ান।
হ্যাঁ, 6 দাঁতের উপর জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে।
এই দেখেন চাম দেখেন, এই চাম দেখেন পাতলা দেখেন, চামড়া যেখানে ধরবে কিন্তু মাংস থাকলো, শিং মাথা সব কিছু ওকে, সব কিছু ওকে।
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা, শিং মাথা সব কিছু ওকে। সিরিয়ালের 3, দেশি জাতের, দেশি জাতের।
3 দেশি জাত,
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নেই, কোনো খুদ নাই, সব কিছু দেখে নিয়ে যাবে। বাইরে আসবে দর্শক এসে দেখে শুনে নিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে, নিখুঁত মানে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। দেখি আমরা এই সেটটা আবার দেখে নেই। একেবারে সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
সুস্থ তো অবশ্যই। এটা হ্যাঁ
আচ্ছা থাক, 3 নাম্বার। আচ্ছা এটা 4 নাম্বার,
হ্যাঁ, এটা খালি নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান হচ্ছে, দেখেন
এটা নতুন জোয়ান হচ্ছে, সিরিয়ালের 4, দেশি জাতের না?
দেশি জাত, এই দেখেন চাম দেখেন,
দেশি জাতের সিরিয়ালের 4, নতুন জোয়ান হচ্ছে, সুস্থ সবল, সুস্থ অবশ্যই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত মানের, সিরিয়ালের 4 নাম্বার।
সুস্থ তো অবশ্যই, কোনো সমস্যা নেই, নিখুঁত মাল।
আর শিং মাথা সব কিছু ঠিক আছে।
শিং দেখেন, মাথার দেখেন, যেটা বলুন
বলছেন যে সবে মাত্র জোয়ান হচ্ছে, মানে মোটা তাজার জন্য উপযোগী।
জোয়ান হচ্ছে সব মোটা তাজা জন্য এগুলো করে যে এখন খালি যে ট্রিটমেন্ট দেওয়ার পরে যে খাদ্য মোটা তাজা এগুলো মাংস ধরায় আছে, খালি এখন খালি ফিটারিং করবে।
হ্যাঁ হ্যাঁ, এখন শুধু ফ্যাটেনিং হবে।
হ্যাঁ,
এটা 4, তারপর সেটা 5। তাহলে টোটাল কয়টা আজকে? 9টা।
আজকে নয়টা।
এটা 5, এটা দেশাল, 6 দাঁত বয়স।
এইটা দেশে 6 দাঁত। এই শিং দেখেন ফেরকা বলতের মতন শিং, এটা 6 দাঁত বয়স।
হ্যাঁ, 6 দাঁত বয়স, সব কিছু ওকে, সুস্থ সবল।
তোলা দেখেন সব কিছু, এই চামটা দেখেন সুস্থ তো অবশ্যই। দেখেন
হ্যাঁ, চামড়া কি দেখলেন?
চামড়া পাতলা কি, হ্যাঁ দিলে আড়াটা দেখছেন, এই আড়া আছে
চামড়া পাতলা, ঢিলা ঢালা। আর এটা আছে চওড়া না? আচ্ছা, সরাই দেন দেখি। এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 5 নাম্বার।
5 নম্বর।
এটা একটা দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের।
বেশি নিখুঁত মা, করজ বাচ্চা নিয়েছিল তো, বাচ্চাটা এই যে অবস্থা।
আর হ্যাঁ, আর বয়সটা কয় দাঁত বললেন?
6 দাঁত, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। আর 6 দাঁত বয়স, সিরিয়ালের 5 নাম্বার।
দাঁত সব কিছু দেখে নিয়ে যাবে ওকে আজকে।
দেখে নিয়ে যাবে, মানে দাঁত ভাঙা তো নাই একটাও।
না না, দাঁত ভাঙা নাই, সব দেখে দাঁত দেখে নিয়ে।
আচ্ছা, দেখে নিয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার। এটা একটা সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর সেটা 6,
6, এটাও 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
এটা 6 দাঁত বয়স, এটা 6 দাঁত বয়স।
প্রতিটা দাঁত দেখে নিয়ে যাবে। এই দেখেন গরুর, এই দেখেন চাম দেখেন, আর এই দেখেন আড়া দেখেন, এমনি এটা মাংস যে রেট দেবো ওই মাংসই আছে, এটা কাটে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, চামড়া ঢিলা আর আছে। আচ্ছা, কাটে বিক্রি করতে পারবে না।
হ্যাঁ, 6 নম্বর দেশি জাত,
এটা সিরিয়ালের 6 নাম্বার। এটা একটা দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের।
নিখুঁত মাল,
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দেখে শুনে নিয়ে যাবে।
না কোনো সমস্যা নেই, দেখে শুনে নিয়ে যাবে।
সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর,
এটা বললেন বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, সব সুস্থ সবল, খায় দায় ভালো ভালো খাইতো নাকি?
সুস্থ তো অবশ্যই। খাওয়া দিতে পারে না, নাহলে স্বাস্থ্যটা আছে কিভাবে।
হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। তারপর সেটা 7,
7, এটা কিন্তু 6 দাঁত, একদম পুরো 6 দাঁত, 4 দাঁতের উপর 6 দাঁত হচ্ছে। গরু ভালো, গরু গেটাও ভালো, শিং দেখেন, এ দেখেন, গেটাও দেখেন, গেটাও ভালো,
এটা 4 দাঁতে পরে 6 দাঁত হয়েছে। হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার। এটা একটা দেশি জাতের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
দেশি জাত, নিখুঁত মাল, কোনো সমস্যা নেই।
সিরিয়ালের এটা 7।
7, নয়টা, নয়টা।
তাহলে টোটাল আজকে গরু কয়টা? 9টা না? 9টার মধ্যে এটা হচ্ছে 7 নাম্বার। দেখি আমরা আরেকটু ভালো করে দেখে নিই। এটা 7, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ তো অবশ্যই।
সুস্থ অবশ্যই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, তোলা আছে না?
তোলা কি এই যে এখন তাহলে বাচ্চা করে না, এই দেখেন দুধ ফেলছে চলে যাবে।
ঠিক আছে। তারপর সেটা 8, 8 নাম্বার।
8 নম্বর গরু, এটা শিং দেখেন, বলো তো শিং লম্বা দেখেন, গরুটা লম্বা দেখেন, দেশে যেতে নিখুঁত না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের 8, এটা একটা দেশি জাতের, নিখুঁত মানের। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
এই চামটা দেখেন, এই দেখেন সব কিছু দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ,
চামড়া ঢিলা ঢালা। সিরিয়ালের এটা 8, আচ্ছা, এগুলো কালার ভালো না?
আজকে গরু কালার ভালো, সব গরু কালার আছে, কালার ভালো আজকে গরু,
এটা হচ্ছে 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ তো অবশ্যই।
আর এটা সর্বশেষ 9 নাম্বার।
9 নম্বর, এই দেখেন গরু, শিং দেখেন, মাথা দেখেন, এই দেখেন চাম দেখেন, এই যে আড়া দেখেন,
হ্যাঁ হ্যাঁ, চামড়া, হ্যাঁ চামড়া পাতলা আছে, গরুর পেটিটা আছে মোটামুটি, গোস্ত আছে না, এটা মোটামুটি ভালো।
চামড়া খুব পাতলা, গরু গরু পেটি আছে, গোস্ত আছে, এটা গোস্ত আছে মোটামুটি।
তাহলে এটা সর্বশেষ 9 নাম্বার।
শেষ 9 নম্বর,
তাহলে এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
তাহলে এটা সর্বশেষ 9, এটা একটা দেশি জাতের নিখুঁত মানের। বয়স বললেন এটা 6 দাঁত বয়স।
ওটা 6 দাঁত। জি,
আচ্ছা, এটা হচ্ছে 9 নাম্বার। আর এটা হচ্ছে 8 নাম্বার,
8 নম্বর এটা।
8 নাম্বার। এটা হচ্ছে 7 নাম্বার, এটা 6 নাম্বার, 6, এটা 5, এটা 4, এটা 3, ছেড়ে দেন দেখে অবশ্যই, এটা 2, আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটালে 9টা গরু নিয়ে আজকে একটা লট সাজিয়েছেন। আচ্ছা, কি অবস্থা বলেন, এই প্যাকেজের রেট কত রেখেছেন আজকে?
এই প্যাকেজের রেট দিব 41,700।
41,700।
700 বেশি দেবো না, আমার সীমিত গরু সীমিত দেবো, ও যেন আমার সেলটা বেশি হয়, লাভটা কম হয়।
হ্যাঁ, লাভটা কম হয়, সেলটা যাতে বেশি হয়, 2 টাকা যাতে করতে পারে।
হ্যাঁ, বাইরে যেন দুটো টাকা করতে পারে।
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 41,700 টাকা।
700। হ্যাঁ,
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424 24 করে অবশ্যই পাবে।
0171 663 5424, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তাহলে আজকে 41,700 টাকা লটে টোটাল 9টি গরু।
700 9টি।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।